Hello guys, welcome back to my channel. তো আমি চলেছি ছোট্ট একটা, ছোট্ট না আজকে বড় বড় আজকে বড় একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, মানে টিউশন থেকে, মানে আমার টিউশন না, ভাইদের টিউশন থেকে। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা বলবো না। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টং টং করে বাজিয়ে দিও। চলো যাওয়া যাক। সরি সরি সরি, শুধু ঘুরতে না, ঘুরতে প্লাস পিকনিকে। তো চলো যাওয়া যাক।
তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো পেছনে একটু নয়েজ হচ্ছে, তো তার জন্যে সরি। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে চলি, আর কি কি হচ্ছে সেটা তোমাদের সব কিছু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। ট্রেন ক্রসিং ছিল, তাই গেট পড়ে গেছিলো, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর ছোটোবেলায় বলতো না, এই দেখ এই দেখ ট্রেন যাচ্ছে, আমরা সেই উপভোগটাই একটু করলাম। সেই ছোটোবেলার কিছু দৃশ্য মনে পড়ে গেল। তারপরে আমরা ইতিমধ্যে হাই রোডে উঠে গেছিলাম এবং সেখানের দৃশ্য তো তোমরা দেখতেই পাচ্ছ। এই দিগন্ত পথ দেখে আমার একটা গানের কথা মাথায় এলো, সেটা হলো, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। আচ্ছা আচ্ছা, পরের লাইনটা কি তোমরা কমেন্টের নিচে জানাও তো দেখি। গাড়িতে বসে থাকতে থাকতে একটু বোর হয়ে যাওয়ায় দেখলাম পাশে এই কাকুটা এত সুন্দর পেঁয়াজ কাটছে যে কোনো কথাই নেই বলার। তো আমি দেখে জাস্ট ফিদা হয়ে গেলাম। আমাদের সকলের জীবনে এমন একটা স্বপ্ন থেকেই যায়, যে স্বপ্নগুলো চাহিদা থাকা সত্ত্বেও শুধুমাত্র সামর্থ্যের অভাবে সেগুলো করে ওঠা হয় না, আর শেষকালে আমরা আফসোস করি শুধু। তাই আমি বলতে চাই যে এই মুক্ত আকাশের মতো আমাদের স্বপ্নগুলো প্রাণ পাক এক সময়। তারপর আয়না দেখাতে দেখাতে আমি নিজেকে বলছিলাম, আয়নাতে আমি নিজেকে এখনো আঠেরো উনিশ ভাবি। তারপরে কখন যেন ব্রিজ ক্রস করে আমরা বাজারে ঢুকে পড়েছি। তো বাজারে দেখতেই পাচ্ছ তোমরা অনেক ভিড়, আর এই বাজারটা ক্রস করেই আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে পারবো। তো চলো একটু তোমাদের সিনেমাটিক শট দেখিয়ে দিই। ডেস্টিনেশন আমাদের welcome করে দেওয়ার পর দেখলাম পাশেই একটি নদী, এই নদীটার নাম গঙ্গা। এইটা হচ্ছে সেই বড় ব্রিজটার জল, কিন্তু এইটারই ছোট ব্রিজটা মানে তার বাচ্চা ব্রিজটা হচ্ছেই এই গঙ্গা নদী। তো এইটার মধ্যে দিয়েই ওই বড় ব্রিজটা জল যায়। আর এইসব দৃশ্য দেখে মনটা প্রায় ভরেই যায়। জলের ঢেউগুলো দেখে মনে হচ্ছে এই ঢেউগুলোই আমার জীবনে এককালীন এসেছিল। তো এখন সেই ঢেউগুলো আছে, কিন্তু তার গতি অনেক কমে গেছে। আর এই হচ্ছে গান্ধীজি, গান্ধীজির দেখার জন্যই আমরা এখানে এসেছি। আর এই হচ্ছে অশ্বত্থ গাছ, আর তারই ছায়াতলে আমরা রয়েছি।
এটাই হচ্ছে সেই Ghandhighat. এখানে আমরা একটু প্রাতরাশ সেরে নিচ্ছিলাম, মানে একটু চা জলখাবার খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা আবার আমাদের ডেস্টিনেশন খুঁজতে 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 এত খুঁজেছি যে বুঝতেই পারছি না। আর এখানে সব জায়গায় সাইনবোর্ড লাগানো যে Picnic অ্যালাউ না। তো তারপরে আলটিমেটলি এই মাঠটা আমরা খুঁজে পাই এবং এখানেই আমাদের পিকনিকটা শুরু করি।
আমরা এখন চলে এসেছি ময়দানে। তো কোথায় এসেছি তোমরা নিচে কমেন্টে জানাও তো, কি এত কিছু তো দেখালাম। তারপরে যখন রান্না স্টার্ট হবে একটু কফি টফি খেয়ে নিই, তারপরে রান্না স্টার্ট হবে তখন তোমাদের আবার দেখাবো। এইটা হচ্ছে আমাদের সেই প্লেস, এইখানেই আমরা এসেছি। তো তোমরা দেখি জানাও, আমি লাস্টে অবশ্য বলবো যে এটা কোথায়, কিন্তু তার আগে তোমরা নিচে কমেন্টে জানাও। চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
চলো আমরা কোথায় পিকনিকটা করছি তোমাদেরকে দেখাই।
কোথায় কি রান্না হবে তাই অ্যারেঞ্জমেন্ট চলছে। দেখো রান্না এখনো শুরু হয়নি, পাঁচটার সময় আমরা খাবো। আর এখানে সবাই ঘুরতে গেছে আর আমরা ক্যামেরা করে চলে এসেছি এখন এখানে। চলো দেখা হচ্ছে পরে আবার। চা দুধ গরম হচ্ছে।
এদিকে এরা বুঝতেই পারছিল আমি কি করছিলাম, রিলস না ব্লগ।
गजब बेइज्जती है।
এখানে বাদাম খাওয়া হচ্ছে, বাদাম। তার জন্য আবার আনতে গেছে। এখানে হচ্ছে চা ঢালা, এবার সবাই চা খাবে একটু
মিষ্টির রস দিয়ে বলবি,
মিষ্টির রস দিয়ে চা।
চিনি ভুলে গেছে,
আমাদের চিনির খুব অভাব, তাই মিষ্টির রস দিয়ে চা হচ্ছে।
আজগবি খাবার কেউ খায় না।
এখানে হচ্ছে ঘুগনি কষা, এবার হবে ঘুগনি। পনির কাটা, পনির কাটা নিউ স্টাইল, একটা বটি আর একটা চেচকি। আর এখানে চলছে ঘুগনির প্রিপারেশন। বলো তোমরা ঘুগনিতে কি মিসিং আছে কমেন্টে জানাও তো। এখানে চলছে ঘুগনির প্রিপারেশন। আর এইটা আমাদের ছোট্ট পাড়া ঘর।
আর এখানে যে চিকেনটা এনেছিল তাকে কেটে এখন এটা ধোয়া হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
তো পনির ভাজা হয়ে যাক, তারপরে মুড়ি খাবো, তারপরে দেখা হচ্ছে। দিয়ে রান্না করতে লেগেছে।
মিসিং জিনিস যাচ্ছে এবার, আর একটা মিসিং আছে কিন্তু সেটা আর দেওয়া হবে না।
পেটে চলছিল প্রচুর ছুঁচোর দৌড়াদৌড়ি, কারণ একটা বেজে গেছিলো। তারপর আমি ইতিমধ্যে ঘুগনি, মুড়ি আর পাপড়ি দিয়ে প্রাতরাশটা সেরে নিয়েছিলাম। তারপর এখানে ঝুলন ঝুলা খেলতে খেলতে ছোটদের কথা মনে পড়ে গেল আর ছোটোবেলার কথাও। আর এনারাই ছিল রান্নার দায়িত্বে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
কফি খেতে খেতে একটু ভ্রমণ করছি, চারিপাশটা একটু ঘুরে দেখছি। আহ এতক্ষণে কফি খেতে খেতে
তারপর আমরা একটু চারিপাশটা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, কারণ ওখানে সময় কাটছিল না। আর এখানে হচ্ছে পানীয় জলের ব্যবস্থা ছিল, কিন্তু সেটা পারমিশন করাতে হবে, এটা গভর্নমেন্টের। তো তারপর তারপরে আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে প্রকৃতির আমরা হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্তই হয়ে গিয়েছিলাম।
ডাল হচ্ছে, আর এদিকে আবার হচ্ছে কফি, আর এইদিকে হচ্ছে ভাত, ফ্রাইড রাইসের ভাত হচ্ছে। রান্নার দায়িত্বে যারা আছে তাদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা, মায়েদের কখনো ছুটি হয় না, তাই না? দেখো আমরা পিকনিকে এসেও মায়েরাই রান্না করছে।
এখন আমরা যাচ্ছি একটু ভ্রমণ করতে।
আর যেই ব্রিজটা দেখার জন্য এখানে আসা সেইটা হচ্ছে এই ব্রিজটা। এটা প্রায় একশো আটটা দরজা নিয়ে তৈরি। তো এটার গেট খুললে প্রায় সমস্ত বন্যায় ভেসেই যায়। এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ, সবচেয়ে দীর্ঘ ব্যারেজ। তো তারপরে এখানে একটা গার্ডেনে এসেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের চারাগাছ ছিল। আর সামনে ছিল একটা মন্দির, বাবার মন্দির, মানে শিব বাবার মন্দির। তা সেখানেই আমরা একটু বট গাছের তলায় বসেছিলাম আর সবাই ছবি টবি তুলছিল। তারপরে আমরা দীর্ঘক্ষণ হাঁটার পর এই একটা মন্দিরের দর্শন পেলাম, আর এটা হচ্ছে গান্ধীঘাটের এলাকার মধ্যেই। তারপরে আমরা এখন যে জায়গাটা যাব সেই জায়গাটা এসেছিলাম কোনো একটা মানুষের সঙ্গে, সেই মানুষটা এখন অন্য কারোর, তো আমরা এখন অন্য সদস্যের সঙ্গে যাচ্ছি।
শ্রম সংঘ ফারাক্কায়।
চলো যাওয়া যাক।
এখানে আগেও একবার এসেছি, তখন ছিল অন্য মানুষ, এখন সব অন্য মানুষদের সঙ্গে। তো চলো ভেতরে যাওয়া যাক।
এইটা হচ্ছে বেসিক্যালি একটি ভারত সেবাশ্রম সংঘ। এখানে যেমন পড়ানো হয় তেমন এখানে আশ্রমের ন্যায় থাকাও হয়। তো এখানে হোস্টেলও আছে। তো চারিপাশটা বেশ সুন্দর এখানে, তো এখানে অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যায়। তো আমরা কিছুক্ষণ বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এটা ছিল হোস্টেল। আর তারপরে তোমাদের ভেতরে আমি দেখাচ্ছি কোনখানে পড়ানো হয়। আর এই যে আমাদের একটা বন্ধু, এই বন্ধুটার সঙ্গে দেখা হয়েছিল। এই বন্ধুটা বেশ ভালো, আমাদের পেছন পেছন ঘুরছিল। আর এটা হচ্ছে যজ্ঞানুষ্ঠান করা হয় এখানে। এই পদ্ম ফুলটা দেখছো, এখানে স্থলপদ্ম আছে, তো দেখতে পেলাম পদ্ম চোখের সামনে কাছে কাছে। তারপরে চারিপাশটার একটু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে স্কুল, এইখানে পড়ানো হয়।
আর এই যে হচ্ছে এইটা হচ্ছে স্কুল, এখানেই পড়ানো হয়। তো তারপরে সেখানে আমরা একটু বসে তারপরে একটু সিনেমাটিক শট দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছিলাম হাঁটতে হাঁটতে। তো তারপরে আমরা চলে এসেছিলাম সেই ঘাটে যেখানেই মেন আকর্ষণ, সেটা হচ্ছে Ghandhighat.
এইটাই হচ্ছে Ghandhighat.
তো তোমাদের দেখালাম,
চ,
সেই দেখলাম এগুলো হচ্ছে পুরনো স্টিমার, মনে হয় এগুলো ইংরেজরা রেখে গিয়েছে, তাদেরকে আমরা ফেরত দিয়ে আসি চলো। তো দেখতেই পাচ্ছ যে পথ অনেক দুর্গম, আমরা হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্তই হয়ে পড়েছিলাম।
কিমি বাকি আছে, ভাবো আমরা কতটা হেঁটেছি।
আর ওরা দেখো আগে, আমরা হচ্ছে পেছনে।
আমরা হেঁটে হেঁটে ক্লান্ত।
এতটা এতটা হেঁটেছি কথাই বলতে পারছি না, জীবনে মনে হয় ফার্স্ট টাইম এতটা হাঁটলাম। তো আর কিছু বলতে পারছি না, চলো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে।
আমরা দৌড়াচ্ছিলাম কেন, এসে এসেই খেতে বসে পড়ে গেছিলাম, কারণ পেটে চলছিল প্রচুর ছুচোর ডন। তারপরে আমরা দেখতেই পাচ্ছ পনির, ফ্রায়েড রাইস আর আজকের শোস্ট আবার চিকেন কষা। তারপরে হচ্ছে একটু পাঁপড় মিষ্টি খাওয়ার পর দেখছি লেবুটা উকি মারছে, সেটা আমার চোখেই পড়েনি। তারপরে দেখতেই পাচ্ছ এটা লাস্ট ব্যাচ, আমরা খেয়েছিলাম লাস্টের আগের ব্যাচে। তো লাস্ট ব্যাচে না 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 লাস্ট ব্যাচ তো এইটা, দেখতেই পাচ্ছ এদেরও খাওয়ার তো দরকার, এরাও খাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার আমরা বেরিয়ে পড়বো। তো এইখানেই ছিল আমাদের স্পটটা, তো দেখতেই পাচ্ছ পেছনে সব গোছাগুছি চলছে। তো এই গাড়িটাতে আমরা যাব, গরিবের গাড়ি। তো চলো রাস্তায় আবার দেখা হচ্ছে।
এই যে গরিবের গাড়ি বললাম, তাতে কিন্তু তোমরা কিছু মনে করো না, কারণ গরিবের গাড়ি আর বড়লোকের গাড়ি কোনো ব্যাপার না, মন থেকে আনন্দটাই আসল। তারপরে এই সমস্ত গান, মানে ব্যাকগ্রাউন্ডের গানটা শুনে তোমরা বুঝতেই পারছো, এই সমস্ত গান শুনলে আমি একটু হতাশ হয়ে পড়ি, তাই প্রকৃতির মাঝে নিজেকে ডুবিয়েই দিয়ে ফেলি। তো দেখতেই পাচ্ছ প্রকৃতির মাঝে নিজে ডুবিয়ে দিয়েছি, আর সেই শটটা তোমাদেরকে তুলে ধরেছি। যেতে যেতে শেষে লাস্ট সেই ব্যারেজটাকে একটু টাটা করে দিলাম। দেখো সন্ধে নামার আগে ব্যারেজটা কত সুন্দর দেখাচ্ছে, আর পেছনে এদের হল্লাপাটি চলছে। এদের এইসব আনন্দ দেখে আমাদেরও সেই পুরোনো দিনের প্রাইভেট টিউশন, সকালে উঠে যাওয়া, এই সমস্ত কথা মনে পড়ে যায়। আর বেশ কিছু মানুষের কথাও মনে পড়ে যায়, তারা হয়তো কেউ কেউ আছে আর কেউ কেউ চলেও গেছে।
তো এখন চলে এসেছি বাড়িতে। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এবার বসে তোমাদেরকে আউটরো দেওয়ার পালা। তো আউটরো দেওয়ার সময় মাথায় এলো যে কোথায় গেছিলাম সেটা জানিয়েই দিই। আজকে গেছিলাম ফারাক্কা Ghandhighat. তো সেখানে তোমরা কি কি দেখলে, কেমন লাগলো দেখে ব্লগটা, তো এভাবে জানিও। আর আবার আসবো কোনো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, আমরা যেন একসঙ্গে অনেকটা পথ চলতে পারি। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আর শর্টসে তো দেখাই হচ্ছে মাঝে মাঝে, তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। আর পাশে বেল আইকনটাকে একটু বাজিয়ে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই।